এখন বাজে সকাল নটা, তো নটা থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এখন চলে যাব বাজার করতে। কালকে বলছিলাম না যে ঘরে একদম বাজারপত্র কিছু নেই, তো আজকে সবজি বাজার, গ্রসারি বাজার এগুলো সমস্ত কিছু করব। আর টপিং টাউনেও যাবো, গ্রসারি নেবো, একটু স্ন্যাক্সও আনবো। ঘরে কিছুই নেই, বিস্কিট পাতি চানাচুর কিছুই নেই। তো চলো আগে বাজারটা করে নিয়ে আসি।
বাজার করতে বেরিয়ে সবার আগে মনে পড়লো আমার না আয়ুর্বেদিক ওষুধগুলো শেষের দিকে, তো ভাবলাম ফার্স্টে আমি মেডিসিনগুলো নিয়ে নিই। তো মেডিসিনগুলো নিয়ে নিলাম। তো ওর কাছে দেখলাম কিছু মেডিসিন রয়েছে, কিছু মেডিসিন নেই। তো যেগুলো পেলাম সেগুলোই নিয়ে নিয়েছি। তোমরা তো জানোই আমার ফাইব্রয়েড রয়েছে, যেটা আমি আয়ুর্বেদের মাধ্যমেই সুস্থ হওয়ার চেষ্টা করছি। তো মেডিসিনগুলো আমি কিছুটা কালেক্ট করে নিয়েছি, কিছুটা বাড়িতে আছে। আর ও বলেছে পরের দিন কয়েকটা ওষুধ লিখে নিয়েছে, সেগুলো আমার বাড়িতে ডেলিভার করে দেবে। তো এরপর আমরা এখান থেকে বেরিয়ে চলে এলাম ফার্স্টে টপিন টাউনে। টপিন টাউনে এসে কিছু ধূপকাঠি আর কয়েকটা ছোটো ছোটো জিনিস নেওয়ার ছিল। আর যে স্ন্যাক্সগুলো নেওয়ার ছিল না, সেগুলো আমি আমাদের বাড়ির সামনে একটা দোকান আছে, ওই ছেলেটার না শুধু স্ন্যাক্সেরই দোকান, মানে ভুজিয়ার দোকান, ওরা রাজস্থানি। তো ওর দোকান থেকেই আমি সমস্ত স্ন্যাক্স ভুজিয়াগুলো নিয়ে নিয়েছি, তোমাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করব। টপ ইন টাউনে এসেছি একটা ক্লিনজিং মিল্ক নিতে, সব থেকে যেটা দরকারি ছিল, পেলাম না। তো অন্যান্য যা কিছু নিয়েছি সেটা তো তোমাদেরকে দেখাবই। তারপর চলে এসেছি সবজির দোকানে। ছোট ভাইয়ার দোকানে এসেছি, ছোট ভাইয়ার দোকানে কিছু কিছু সবজি নিয়েছি, আর বড় ভাইয়ার দোকান থেকেও কিছু সবজি নিয়ে সোজা বাড়ি।
বাজার থেকে চলে এসেছি, এসে স্নানটা করে নিলাম আর পুজোটাও সেরে নিলাম। এবার চলে যাব রান্নাঘরে ব্রেকফাস্ট করতে। ভীষণ খিদে পাচ্ছে, মুড়ি টুড়ি মাখবো, তো চলো রান্নাঘরে যাই।
তো দেখো বাজার থেকে যা যা নিয়ে এসেছি অয়ন এনেই সব বাইরে এইখানে রেখে দেয়, তোমরা তো জানোই। ফার্স্টেও ভালো করে স্যানিটাইজ করে মোছে, তারপর এক এক করে গ্রসারির জিনিসপত্র যেখানে থাকে সেগুলো সেখানেও গুছিয়ে গুছিয়ে রেখে দেয়। এগুলো অয়নের কাজ। তো যাই হোক, এগুলো দেখো নিয়ে এসেছি। ওষুধ রয়েছে, খেজুর রয়েছে, খেজুরটা টপ ইন টাউন দিয়ে এনেছি। আর ওই যে স্ন্যাক্সগুলো দেখছো, ওটা হচ্ছে ওই রাজস্থানি ছেলেটার দোকান থেকে নিয়ে এসেছি। এই যে এগুলো যেটা আঙুল দিয়ে দেখালাম, মুড়ি নিয়ে এসেছি ওর দোকান থেকে। তো আর এটা হচ্ছে ওষুধটা, একটা ওষুধ এখানেই রেখে দিয়েছে অয়ন, বললো এটা মুছে টুছে তারপর ঢোকাবে।
অয়ন স্নান করতে চলে গেছে, আর আমি এখানে বাদাম ভাজছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই দেখো গ্যাসে, এই যে মুড়িতে মাখবো বলে, তার সাথে এই যে আজকে যে নিয়ে এসেছি পাপড়ির মতন খেতে, দারুণ খেতে, ফাটাফাটি।
এটা খাচ্ছি। এ দেখো, এই হচ্ছে আজকের মুড়ি মাখার সবজি। ধনে পাতা দিয়েছি, টমেটো, পেঁয়াজ, আদা কুচো, লঙ্কা কুচো, এই দিয়ে মাখবো। বাদামটা একটুখানি সর্ষের তেলে ভাজবো। এখানে দেখো চা ফুটছে, আর এখানে মুড়িও মেখে নিয়েছি বাদাম দিয়ে, বাদাম, ধনে পাতা, পেঁয়াজ। চাটা হোক, নিয়ে চলে যাব সামনের ঘরে, টেস্ট করা যাক। রোজ মুড়ি খেয়ে খেয়েও আমরা বোর হব না, সারাদিনে দু তিনবার মুড়ি দিলেও বোর হব না, আরও ভালো লাগে। কয়েকটা পাপড়ি নিয়ে নিই মুড়ির উপরে, খেতে ভালো লাগবে, চায়ের সাথেও খাবো। এবার চলে যাব দুপুরের রান্না করতে। আজকে দুপুরের মেনু হচ্ছে ফ্রাইড রাইস আর আলু ফুলকপির তরকারি। আলু ফুলকপির জন্য যা যা লাগবে সমস্ত এইমাত্র কেটে নিয়েছি, এবার রান্নাটা বসিয়ে দেব। আজকে আমি এত বড় ভুল করলাম, মানে বাড়ি থেকে ভেবে গেলাম ফ্রাইড রাইসের জন্য গাজর, ক্যাপসিকাম, বিনস এগুলো আনবো, একটাও সবজি নিয়ে আসিনি, মানে ভুলেই গেছি বাইরে গিয়ে। গাজরগুলোর দিকে তাকিয়ে তাকিয়ে ভাবছি যে এগুলো নেবো কি নেবো না, আর নিলেই বা কেন নেবো, কারণ এটা তো খাবো না, এরকমই ভাবছি। ভাবতে ভাবতে কয়েকটা শশা নিয়ে নিয়েছি, ব্যাস, কোনো সবজিই আনিনি ফ্রাইড রাইস খাওয়ার জন্য। এদিকে সকালবেলা বেরোনোর সময় চাল ঠাল ভিজিয়ে রেখে গিয়েছিলাম, তো কি আর করবো ভাবছি ঘি দিয়ে জাস্ট এমনি মানে ফ্রাইড রাইসটা করে নেব, সবজি দিতে পারবো না। একটুখানি কাজু কিশমিশ আর পেঁয়াজ ভাজা দিয়ে দেবো, মানে পেঁয়াজটাও ফার্স্টে ফ্রাই করে নেব ঘিতে, আর ভাতটা আলাদা করে করে নেব, এই ভাবছি। তো চলো তাড়াতাড়ি করে দুপুরের রান্নাটা সেরে নিই, খেতে খেতে চারটে তো বেজেই যাবে, অনেকটা বেলাও হয়ে গেছে।
তো দেখো সকালবেলা চালটা ভিজিয়ে রেখে গেছিলাম, চালটা ভীষণ ভালো। তো এই চালটা দেখো কি সুন্দর জলটা একদম সোক করে নিয়েছে। এবার ফার্স্টেই ফ্রাইড রাইসের জন্য না ভাতটা বসিয়ে দেব। আর সবজিগুলো দেখো এখানে সমস্ত কুটে নিয়েছি, আলু, ফুলকপি, পেঁয়াজ, রসুন, আদা। একটু আদা রসুন পেঁয়াজ দিয়েই করব ভাবছি। আর সবজিগুলো নিয়ে আসিনি মানে ফ্রাইড রাইসের জন্য, এই জন্য না মনটা ডিস্টার্ব লাগছে। আমি কখনোই এরকম ফ্রাইড রাইস খাইনি, এরকম পোলাও খেয়েছি সবজি ছাড়া, কিন্তু ফ্রাইড রাইস কখনো খাইনি। তো পেঁয়াজ দিয়ে আদা দিয়ে ভাবছি ওই পোলাওয়ের মতনই ফ্রাইড রাইসটা করব। কী করবো বলো, আজকাল এরকমই হচ্ছে সব কিছু না, মানে একটু ভুলে ভুলে যাচ্ছি। হয়তো কোনো একটা কিছু চিন্তা করছি, সেই জিনিসটা নিয়েই চিন্তা হচ্ছে, অন্য কিছু যে করছি সেটা আর মনে থাকছে না, একটু বেখেয়ালি হয়ে যাচ্ছি। যাই হোক, ফুলকপিগুলো ভেজে নিয়েছি। ফার্স্টে একটু জিরে ফোড়ন দিয়েছি আর একটু তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি। ফুলকপির মধ্যে একটুখানি নুন হলুদও অ্যাড করেছিলাম, নইলে ভীষণ তেল ছিটছিল। আর এখন আর তেল ইউজ করলাম না, আলুটাকে ভেজে তুলে রাখলাম। তারপর কড়াইয়ের মধ্যে একটু তেল অ্যাড করেছি, পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর ওই দেখো আমি একটু টমেটো আর মশলা অ্যাড করে দিয়েছি। মশলার মধ্যে জিরে আছে, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট রয়েছে, আর একটু পেঁয়াজ তো দেখলে প্রথমে ভেজে দিয়েছি, পেঁয়াজটা আর দিইনি। আর ধনে গুঁড়ো আর দিইনি, জিরে দিয়েছি, গোটা জিরেটাকে বেটে দিয়েছি। শুকনো লঙ্কার মধ্যে হচ্ছে একটু কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। তো দেখো মশলা দিয়ে তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে এসছে। এইবার আমি এর মধ্যে আলু ফুলকপি ভাজাটা অ্যাড করে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে না ওটাই আমি একটুখানি ঢেকে রাখবো। ফার্স্টেই জল অ্যাড করব না, আলু ফুলকপি দিয়ে যে জলটা বেরোবে ওটাতেই মশলাটা সুন্দর করে মাখা মাখা হবে। একটুখানি নুন আর মিষ্টি শুধু অ্যাড করব। আর ওই যে আদা রসুন যে বাটাটা করেছি ওর মধ্যে কিন্তু গোটা গরম মশলাও বেটে দিয়ে দিয়েছি, আলাদা করে আর মশলা অ্যাড করব না। এদিকে ফ্রাইড রাইসের জন্য দেখো পেঁয়াজটাও ভেজে নিলাম, ওর মধ্যে কাজু কিশমিশ রয়েছে। চালটাও দেখো খুব সুন্দর, ভাতটা এত সুন্দর গন্ধ। এটা কিন্তু কোনো ইন্ডিয়া গেট বা ইয়ে নয়, এটা সিম্পল লোকাল দোকান থেকে কেনা। তো দেখো ফ্রাইড রাইসটা একদম হয়ে গেছে, ঘি দিয়ে করেছি। এবার এই গ্যাসটা বন্ধ করে সার্ভ করে দেবো খাবার। তো গন্ধ তো খুব সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে, কিন্তু এরকম খাবার ফার্স্ট টাইম।
তো এই দেখো রান্না হয়ে গেছে, ভাত আর তরকারি বেড়ে নিয়েছি। ভাতের টেস্টটা কিন্তু দারুণ হয়েছে, আমি একটু টেস্ট করলাম ভাতটা, তরকারিটা কেমন হয়েছে জানি না। তো চলো খেতে বসে যাই, খিদে পাচ্ছে, অয়নকে আগে দিয়ে নিই।
হুম, দারুণ হয়েছে। আজকে আমাদের বাড়িতে কাজ চলছে, আমি তো একদমই কথা বলতে পারছি না। ভাত আর তরকারিটা দারুণ হয়েছে। অয়ন এখানে বসে খাচ্ছে, অয়ন নিচে বসে শান্তিতে খাচ্ছে, আমি হাতে নিয়ে খাচ্ছি। আমার আবার এইভাবে খেতে না মানে অভ্যস্ত, স্কুল লাইফ থেকে আমি এইভাবেই খেতাম, কলেজে যাওয়ার সময় এরকমভাবে খেতাম। দারুণ হয়েছে রান্নাটা। হুম, তো চলো আজকের জন্য বাই।